বন্ধুরা, আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন ওয়ালটন এসিটি। এই এসিটি আমি এক বছরের মধ্যে ব্যবহার করেছি। আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণ ধারণা দিব যে এসিতে কী কী প্রবলেম পেয়েছি। এবং এখানে আরও তিনটি এসি ছিল, আপনারা এখানে ছিদ্রিগুলো দেখতে পাচ্ছেন। আমি অনেকগুলো এসি ইউজ করেছি, আমি সবগুলো এসির মানই দেখেছি। আমার এই ঘরের মধ্যে কোনো এসি টিকে না। তাই আপনাদেরকে আজকে জানাবো যে ওয়ালটন এসির পারফরমেন্সটা কেমন দিল, আর ওয়ালটন এসিকে আপনাদেরকে ব্যবহার করা উচিত না উচিত না, সম্পূর্ণ জানতে পারবেন আপনারা এই ভিডিওতে। তাই সময় নষ্ট না করে তাড়াতাড়ি ভিডিওতে চলে আসুন। যদি আপনি এসি কাছ থেকে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন এখানে সার্ভিসিং নাম্বার বা আদার্স অনেক ফিচার্স আছে, এখানে লাইট আছে। এখন আসি আসল কথা, এসির কুলিংটা কেমন। কুলিংটা খুবই ভালো। তাছাড়াও এখানে আপনারা জানবেন যে এখানে ওয়ালটন এসি ছিল, ডাইকিং এসি ছিল, এমনকি হিতাচি এসিও ছিল। এই সবগুলো এসির মধ্যে কোন এসিটার কোয়ালিটি ভালো সেটাও আমি আপনাদের কাছে একটা ধারণা দিব। যেমন আপনারা জেনে থাকবেন এখানে যে ডাইকিং এসিটা ছিল সেটা মাত্র এক বছর পরে লিক হয়ে যায়। তারপর আমি আরও ছয় মাস চালাই, তারপর আরও একটা লিক ধরা পড়ে, পরে আমি এসিটা রাখি না। কিন্তু সেই ক্ষেত্রে এই এসিটা এদিক দিয়ে আমাকে সেই প্রবলেমটা ফেলে নাই। আমি এক বছর ফুল হয়েছে, এক বছরের মধ্যে এ পর্যন্ত লিক হয় নাই। এবং যেহেতু এটা কোটেড সিরিজ, আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি জিনিসটা কোটেড সিরিজ কি বোঝায়। যেহেতু এটা কোটেড সিরিজ, আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এসির এই কোনায় সাইডে যে স্প্রিংগুলো থাকে, দুঃখিত আপনাদেরকে এই পাশটা দেখাবো ঘুরিয়ে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, অপেক্ষা করুন। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা ব্ল্যাক কালার রং করা পুরো বডিটা এবং সাইডে স্পেলিং সহ। যাই হোক, আপনাদের জন্য লাইট অন করতে হলো। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তাছাড়া এসিটা কুলিং নিয়ে কোনো প্রবলেম নাই, তাছাড়া আমাকে কোনো প্রবলেম দেয় নাই। আর এটা কিছুদিন পর পর ওয়াশ করলেই হয়। আমি এক কথা বলতে চাই, বাজারে যতগুলো এসি আছে সবচাইতে ওয়ালটন এসি কোটেড সিরিজটাই ভালো হয় আমার জানা মতে। কারণ আমি বাজারে অনেকগুলো এসি ইউজ করছি, কেউ আমাকে সেভাবে শান্তি দিতে পারে না, ওয়ালটন আমাকে যেভাবে শান্তিটা এই পর্যন্ত দিছে। এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা, এটা কোনো পেড প্রমোশন না। এখনো চব্বিশে চলতেছে, আমার বরফ বানায় ফেলতেছে, তাই সুইংটা নিচে নামায় দিলাম।
আর আপনারা সবসময় চেষ্টা করবেন মানুষের কথা না শুনে। অনেকে বলে যে ওয়ালটন এসি ভালো হবে না বাংলাদেশের জন্য, মিডিয়া এইসব জেনারেল, কিন্তু একটা কথা কি, বাংলাদেশের পরিবেশ এখন খারাপ, যেহেতু ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানের এসিগুলো লিক হয়ে যায় খুব দ্রুত। তাই সবসময় মাথায় রাখবেন কোট্রেট সিরিজ কেনার। যেমন কোট্রেট সিরিজ বলতে কি বুঝাইলাম, আমি তো বললামই আপনাদের যে ভিতরের যে জালিগুলো থাকে গোল্ডেন স্প্রিং, ওগুলো রং করা থাকে সাইড দিয়া, তাই সহজে জংটা পড়ে না, মরিচাও ধরে না, আর লিকটাও হয় না। আর একটা এসির ক্ষেত্রে লিকেজই সবচেয়ে বড় বিষয়, যে এসি লিক হয়ে যায় সেই এসি ইউজ করা যায় না, আমরা জানি। আর একটা এসি একবার লিক হইলে বারবার লিক হইতে থাকে। আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন আমি এতগুলো এসি কেন চেঞ্জ করছি, এই একটা কারণে, একবার লিক হইলে আমার আর এসি চালাইতে মন চায় না। কথা বলছেন, এটা চিন্তা করে যে এটা শুধু কয়দিন পর পর লিক হবে আর ঠিক করতে হবে, শুধু এই জন্য। হয়তো আপনাদেরকে ধারণা দিতে পারছি। আর এই এসিগুলোই আমার মনে হয় সবচাইতে বেস্ট, যেমন বিদ্যুৎ বিল কম আসে, তেমনি দেখতেও খারাপ না, এবং লং লাস্টিং ভালো। আর ওয়ালটনের সার্ভিস, আমি এই পর্যন্ত সার্ভিস খারাপ পাইনি, আমাকে এই এক বছরের ভিতরে দুইবার ওয়াশ করে দিয়ে গেছে। এছাড়া সব দিক দিয়েই পারফেক্ট। এটা ওয়াশ না করলে চলতে চায় না, ময়লা হয়ে গেলে বাজে সাউন্ড করে, ঠান্ডা বের হয় না, তুফানের মতো আওয়াজ আসে, এই একটা প্রবলেম। এছাড়া কোনো প্রবলেম আমি এখনও পাই নাই। ওয়ালটন এসি মানে ওয়ালটন এসি, এগুলা খারাপ দিক বলাই যায় না, যেই তো খারাপ দিক নাই। আর সবসময় চেষ্টা করবেন ভালো একটা ব্র্যান্ডের কিছু টাকা বাড়াই এসি কিনতে। যেমন আমি প্রেফার করি, আপনাদের আবারও বললাম ওয়ালটন, কারণ আপনারা জেনে থাকবেন আমি হিতাচি চালাইছি, হিতাচির দাম ছিল এক লাখ বিশ তিরিশ। ডাইকিং চালাইছি, ডাইকিংয়ের দাম এক লাখের উপরে। মিডিয়া চালাইছি, আপনারা তো বুঝতে পারতেছেন যে কোনো এসি আমাকে ব্যাকআপ দেয় নাই, কিন্তু ওয়ালটনই আমার নিরবিচ্ছিন্ন এক বছর ব্যাকআপ দিয়ে গেছে। এর বাদে আগে যতগুলো কোম্পানি ছিল কোনোটাই আমার নিরবিচ্ছিন্ন এক বছর ব্যাকআপ দিতে পারে নাই, এটা আমি আবার বলছি। একমাত্র ওয়ালটনই আমার সাথে পারছে এক বছর ব্যাকআপটা দিতে। এক বছরে এসি এই পর্যন্ত কোনো লিক হয় নাই, আমার কোনো সার্ভিস দিতে হয় নাই। এছাড়া আমি বাকি যে কটা কোম্পানির এসি চালাইছি লিক হয়ে গেত, সার্ভিস দিতে হতো, ত্যান করতে হতো, ত্যান করতে হতো, সেক্ষেত্রে এটা অতুলনীয়। তাই আপনারা চাইলে ওয়ালটন এসি নিতে পারেন। ওয়ালটন এসির সবচেয়ে ভালো দিকটাই দেখাইছি যে কোটেড সিরিজে কালার করা থাকে, এটা আবার মাথায় রাখবেন ওয়ালটনের সব সিরিজে কিন্তু এই কালারটা থাকে না, এটা শুধু কোটেড সিরিজের জন্য। বুঝতে পারছেন হয়তো বিষয়টা। তাই ওয়ালটন কিনলে কোটেড সিরিজ কিনবেন, বিশেষ করে ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার জন্য, যেমন আমাদের গাজীপুর ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এইসব এলাকার জন্য কিনবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।